وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিন আল্লাহ তাআলার ঘরে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য সকল অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে মহাব্বত করেন, যাকে ভালোবাসেন, তাকে তার ইবাদত করার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাক হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর অবতীর্ণ করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ব্যাখ্যা করে শুনিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি কোরআন অনুযায়ী আমার সুন্নাহ অনুযায়ী জীবন সাজাইতে পারে, তাহলে সে ব্যক্তি দুনিয়াতেও সফল কাম, পরকালেও সফল কাম। আজ আমি আপনি দুনিয়াকে নিয়ে ব্যস্ত থাকি, দুনিয়া কিভাবে কামাই করা যায়, দুনিয়া আমার কিভাবে অর্জন করা যায়, এটা নিয়ে ব্যস্ত থাকি। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহজ তরিকা শিক্ষা দিয়েছেন যে তুমি যদি আমার অনুযায়ী চলো, আমার পথ অনুযায়ী চলো, তাহলে দুনিয়াও পাবা, আখিরাতও পাবা। কে বলছেন বলেন? রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কিন্তু আমরা তরিকা একটা গ্রহণ করেছি যে দুনিয়া কিভাবে অর্জন করা যায়, আখিরাত আমাদের দরকার নাই। এটা আমার আপনার অর্জিত হইতেছে আমার আপনার আমল দেখে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে বলেছেন, মানুষ সবচাইতে চিন্তিত, সবচাইতে পেরেশান একটা জিনিস নিয়ে থাকে, সেটা হলো রিজিক। কি নিয়ে বলেন? রিজিক নিয়ে মানুষ সবচাইতে বেশি চিন্তিত, মানুষ সবচাইতে বেশি পেরেশান যে বউ বাচ্চা ছেলে পেলে কিভাবে আমি রিজিক তালাশ করব। আজ আমি আপনি রিজিকের সংজ্ঞাটাই জানি না। আমি আপনি মনে করি রিজিক শুধু মনে হয় তিনবার গুলো শুধু খাইতে পারলে মানে এটার নামে রিজিক না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিজিকের ব্যাখ্যা সুন্দর করে দিয়েছেন।
যে রিজিক শুধু তোমার খাওয়ার নাম রিজিক না, রিজিক হলো ওইটা যেটা তুমি সব দিক দিয়ে তুমি সচ্ছল অবস্থায় চলতে পারো। তোমার হাত দুটো সুস্থ আছে, তোমার পা দুটো সুস্থ আছে, তোমার চক্ষু দুটো সুস্থ আছে, তোমার মাথাটা ঠিক আছে, এই সমস্ত নাম রিজিক। একটা জিনিস চিন্তা করেন, একটা মানুষের সমস্ত কিছু আছে, সমস্ত সম্পদ আছে, বাড়ি আছে, গাড়ি আছে, বিবি বাচ্চা সবকিছু আছে, কিন্তু মাথার একটা নাক শুধু ঢিলা দেয়া, সে ব্যক্তি কি সুস্থ? তাকে কেউ দুনিয়াতে সম্মান দেয়? ছেলে সম্মান দেয় না, স্ত্রীর সম্মান দেয় না, কেউ দুনিয়াতে সম্মান দেয় না। তা তার সম্পদ কি কম আছে? টাকা পয়সা কম নাই। আল্লাহ রসুল বলেন, এই জন্য রিজিক হলো সব দিক দিয়ে সচ্ছল, সেটা হলো রিজিক। আর এই রিজিক পাইতে হলে কি হবে? আল্লাহর কোরআন অনুযায়ী চলতে হবে। আর কোরআন অনুযায়ী চলতে হলে আল্লাহ তাআলা কি বলেন শোনেন, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। এ দুনিয়ার মুমিন বান্দাগণ, তোমরা যদি সঠিক রিজিক পাইতে চাও তাহলে এক নম্বর কাজ হলো আমাকে ভয় করতে হবে। কাকে ভয় করতে হবে বলেন? আল্লাহ তাআলাকে এক নম্বর ভয় করতে হবে। ওয়া ইয়াত্তাকিল্লাহা, যে আমি আল্লাহকে ভয় করো, ভয় করলে কি হবে? ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ তাআলা এমন ভাবে রিজিক দিবেন আমাকে আপনাকে, ওয়ারযুকহু মিন হাইসু লা তাহসিব, যে আমার আপনার চিন্তার বাইরে যে এখান থেকে রিজিক কিভাবে আসলো, কিভাবে আসবে, এটা আমার আপনার মনের চিন্তাও আসবে না যে এখান থেকে আল্লাহ তাআলা রিজিক আমার আপনার ব্যবস্থা করবেন। তাহলে কি করতে হবে বলেন? আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। এ মুমিন মুসলমান, এমন বহু ঘটনা আছে যে শুধুমাত্র আল্লাহ তাআলাকে ভয় করে সমস্ত কিছু পেয়েছে। আমি সর্বপ্রথম বলেছি শুধু তিন বেলা খাওয়ার নাম, এটার নাম রিজিক না, সর্বদিক দিয়ে পাওয়ার নাম হলো রিজিক। আপনার পা সুস্থ আছে, আপনার কিডনি সুস্থ আছে, আপনার লিভার সুস্থ আছে, এটা সবকিছু ঠিক থাকার নাম আপনার রিজিক। আপনার কামাই করতেছেন, আপনার পিতা আপনার তা খাইতেছে, আপনার মা আপনার তা খাইতেছে, এটার নাম রিজিক। আপনি কামাই করতেছেন কিন্তু আপনার মা আপনার খাবার খাইতে পারতেছে না, আপনার সম্পদ খাইতে পারতেছে না, আরে না, এটা সুখী রিজিক না। আপনি কামাই করতেছেন, আপনার জনম দুঃখিনী মা যদি আপনার সম্পদ না খাইতে পারে, আপনার সম্পদের প্রতি যদি আপনার মা রাগ থাকে, এইটা সুখী রিজিক না।
যে রিজিকটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিয়েছে, সকলকে নিয়ে আপনি ভালোভাবে আছেন, শান্তিতে আছেন, ওটার নাম সুখী রিজিক। এজন্য আল্লাহ তাআলা বলেন যে আমাকে ভয় করতে হবে, আমাকে যদি ভয় করো আমি এমন রিজিক দেব সকলকে নিয়ে সুখী থাকবা, এবং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ব্যবস্থা করে দিব। বহু ঘটনা বর্ণিত আছে, সংক্ষেপে একটু ঘটনা বলি, একেবারে সংক্ষেপে। যে এক মালিক এক গোলামকে তার আঙ্গুর বাগানে রাখছে। কিসে রাখছে বলেন? আঙ্গুর বাগানে পাহারা দেওয়ার জন্য রাখছে। 12 বছর পর্যন্ত পাহারা দিয়েছে ওই মালিক, আর ওই বাগানে যায় নাই। 12 বছর পরে গিয়ে বলতেছে, আমি তো তোমার বাগানে আসি নাই, তা তুমি আমাকে একটু পাকা মিষ্টি আঙ্গুর আমাকে এনে খাওয়াও। তা মালিক আদেশ করছে, গোলাম চলে গেছে আঙ্গুর আনার জন্য। একটা আমাদের যে রীতিমালা, আমার বাড়িতে যদি কোনো ভালো মেহমান আসে, আমার তো জানা আছে কোন গাছের কাঁঠাল মিষ্টি হবে, কোন গাছের পেয়ারা মিষ্টি হবে, জানা আছে না? এরকম তো ভালোটাই এনে দেব। তা মালিক যখন এ কথা বলছে, তখন ওই গোলাম একটা আঙ্গুর এনে মালিকের সামনে দিয়েছে। তা মালিক গালে দেওয়ার সঙ্গে সঙ্গে মারাত্মক টক লাগছে। কি লাগছে বলেন? টক লাগছে। মালিক খাইতে পারে নাই। বলে এইটা বাদ দিয়ে তুমি আর একটা যে নিয়ে আসো। আবার একটা গাছ থেকে আঙ্গুর ছিঁড়ে এনে মালিকের সামনে দিয়েছে, এটাও টক লাগছে। তখন মালিক একটু রাগান্বিত হয়েছে। মালিক গোলামকে গালমন্দ করতেছে, আরে মিয়া, তুমি 10 বছর 12 বছর এখানে চাকরি করতেছো, তোমার কি জানা নাই কোন গাছের আঙ্গুর ফল মিষ্টি আর কোন গাছের আঙ্গুর ফল টক? এবার গোলাম বলতেছে, মালিক শোনেন, আপনি আমাকে 12 বছর নিযুক্ত করছেন আপনার চাকরিতে, আপনি আমাকে পাহারা দিতে বলেছেন, আপনার গাছের আঙ্গুর আমাকে খাইতে বলেন নাই। 12 বছর আপনার এই বাগানে আমি চাকরি করতেছি, আপনার ফল পাহারা দিতেছি, একটা দিনও আপনার আঙ্গুর একটা ছিল আমি গালে দেই নাই, আমি কিভাবে বুঝবো যে আঙ্গুর টক না মিষ্টি? কাকে ভয় করছে বলেন? আল্লাহকে ভয় করছে। আমাকে আপনাকে যদি এই সুযোগ দেওয়া হতো, আমি আপনাকে আঙ্গুর খাইতাম না? অবশ্যই খাইতাম। তারপর তো বড় ঘটনা যে তুমি একটা আঙ্গুর খাও না? কয় না, খাই নাই। এই ঘটনা যে আবার বিবির কাছে যে গল্প করতেছে যে আমাদের মেয়ে তো বড় হয়েছে, মেয়েকে তো বিয়ে শাদী দেওয়ার দরকার, ভালো ছেলে তো পাওয়া যায় না।
তাহলে আমার আজকে একটা সকালে ঘটনা ঘটে গেছে, আমার বাগানে যে গোলামটা আছে সেই গোলামটা আপনার 12 বছর চাকরি করতেছে, একটা আঙ্গুর এই পর্যন্ত খাই নাই, আমি খাওয়ার আদেশ দেই নাই বলে সেই ছেলের সাথে আমার মেয়েটাকে দেওয়া যায়। মেয়ে বলছে ঠিক আছে তাহলে দেওয়া যায়। মেয়েকে ডাকছে যে তুমি কি রাজি? মেয়েও দিনদার, বলছে হ্যাঁ অবশ্যই আমি রাজি। বিয়ে শাদী দিয়ে দিছে। ছেলেকে ডাকছে যে আমি আমার মেয়েকে তোমার সাথে বিবাহ দিতে চাই। বলে আমি কিভাবে আপনার মেয়েকে বিবাহ করবো, আমার তো কোনো সম্পদ নাই, বাড়ি নাই, গাড়ি নাই। ওই মালিক বলতেছে এই যে যে আঙ্গুরের বাগানটা দেখছো, এই বাগানটা আমি তোমার নামে ওয়াকফ করে দিলাম। এবং বলতেছে বাগান তো দিয়েছেন, আমি যে আপনার মেয়েকে রাখবো, আপনার মেয়ে যে হালাতে বড় হয়েছে, যেখানে বাসস্থল থাকছেন সে সিস্টেম তো আমার নাই। বলে যাও অমুক শহরে আমার বাড়ি আছে, ওই বাড়িটা তোমাকে লিখে দেওয়া না। সুবহানাল্লাহ। আমার আপনার কাছে প্রশ্ন হলো, এই যে সম্পদ পাইলো, বাড়ি পাইলো, মেয়ে পাইলো, কাকে ভয় করে বলেন? আল্লাহকে ভয় করে। 12টি বছর ধরে চাকরি করছেন, একটা আঙ্গুর আদেশ ছাড়া খাই নাই। আল্লাহ তাআলা বলেন ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে আমি আল্লাহকে যে বান্দা ভয় করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সম্মানিত রিজিক দান করব। এবং কোথা থেকে দান করব ওই বান্দা কোনোদিনও ধারণা করতে পারে নাই, ওই গোলাম যেমন নাকি ধারণা করতে পারে নাই আমার মতো গোলাম আমার মালিকের মেয়েকে বিবাহ করব। শুধু তাই নাই, এই বাগানটা আমার নামে ওয়াকফ করা হবে এবং আমাকে বাড়ি দেওয়া হবে। কখনো চিন্তা করছে নাকি? চিন্তা করছে কখনো? ইত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা তাহসিব। যে যখন নাকি বান্দা আমাকে ভয় করবে, তখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেকে কোথা থেকে বান্দা চিন্তাই করতে পারবে না। এর জন্য আল্লাহকে ভয় করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভয় করার তৌফিক দান করুক। আমরা সকলে অবগত আছি যে রজব মাস শেষ হয়ে গেছে, শাবান মাস চলতেছে। গত জন্মে আলোচনা করছিলাম আল্লাহ রসুলের মিরাজ সম্পর্কে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ যে করেছেন, আল্লাহর সাথে সরাসরি কথা বলেছেন, জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন। জাহান্নামের একটা ছোট্ট একটা কথা বলে শেষ করবো বয়ান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি জাহান্নামে গিয়েছেন, দেখেন একদল লোক রক্তের সমুদ্রে হাবুডুবু খাইতেছে, তারা সাঁতার কেটে কিনারায় আসতেছে, আবার ফেরেশতারা একটা হাতুড় দিয়ে তাদের মাথায় আঘাত করতেছে, আঘাত করার সঙ্গে সঙ্গে আবার মাঝখানে যেয়ে পড়তেছে। এইভাবে সাঁতার কাটতেছে, আবার আসতেছে, আবার এই করতেছে। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে বললেন যে এই সমস্ত লোক কারা?
যারা কষ্ট করে কিনারায় আসতেছে, আবার তাদেরকে আঘাত করা হইতেছে, আবারও তাদেরকে মাঝখানে নিক্ষেপ করা হইতেছে। কারণটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল বলেন, ও জিব্রাইল, জিব্রাইল আল্লাহ রসুলকে বলেন, ও আল্লাহ রসুল, এই সমস্ত লোক তারা যারা দুনিয়ার বুকে মসজিদে আজান হতো, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, নামাজের জন্য আসো, তোমার কল্যাণের জন্য আসো, তাদের কানের ভিতরে আজান যাইতো কিন্তু মসজিদে আসতে পারতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এই জন্য এই শাস্তি দেন, বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমি আপনি মুসলমান, আমার আপনার কানে কি আজান যায় না? অবশ্যই যায়। কি আজান যায় না? চারি কোনাতে আজানের শব্দ আসে, হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন বলতে থাকে তোমার কল্যাণের জন্য আসো, নামাজের জন্য আসো, কিন্তু আমি আপনি নামাজে আসতেছে না। তাহলে আমার আপনার জন্য স্বাস্থ্য অপেক্ষা করতেছে না? আজ থেকে আজান যদি কানে নামাজে আসবো তো ইনশাআল্লাহ, পাঁচ নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তোমার সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করুক। যা সুন্নাত পড়েন চার রাকাত ক্ববলা জুমা সুন্নাত পড়েন।